বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। বাংলাদেশে অনেক ভাই আছেন যাদের কোনো কাজের অভিজ্ঞতা নেই, কিন্তু ইউরোপের একটা সেনজেনভুক্ত দেশে যাওয়ার জন্য অপেক্ষা করছেন। তাদের জন্য আজকে আমি একটা বিশাল সুখবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমি এমন একটা দেশ নিয়ে আলোচনা করব যেই দেশটা সেনজেনভুক্ত এবং খুব সুন্দর একটি দেশ। কোনো কাজের অভিজ্ঞতা না থাকলেও আপনারা এখন এই দেশটিতে যেতে পারবেন। আর সবচেয়ে বেশি খুশির খবর হচ্ছে এই দেশটির ভিসার জন্য আগে ইন্ডিয়াতে যেতে হতো, কিন্তু এখন আর ইন্ডিয়াতে যেতে হবে না। এখন বাংলাদেশ থেকে এই দেশটির visa পাবেন। ভিউয়ার্স, ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনারা যেসব বিষয় সম্পর্কে জানতে পারবেন সেই বিষয়গুলো হলো এই দেশটি সম্পর্কে বিভিন্ন অজানা তথ্য, দেশটিতে গেলে কোথায় ফাইল জমা দিতে হবে, কি কি ডকুমেন্ট জমা দিতে হবে, কতদিন সময় লাগবে, কি পদে নিয়োগ দেওয়া হয়েছে এই দেশটিতে, বেতন কত হবে, এই সকল বিষয় নিয়ে আজকে আমি বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখুন, তাহলে সকল বিষয় সম্পর্কে জানতে পারবেন। যারা ইউরোপ যেতে চান বা ইউরোপের সেনজেনভুক্ত দেশ সম্পর্কে বিভিন্ন তথ্য জানতে চান, তারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে আমি নতুন ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনারা পেয়ে যান। কারণ ইউরোপ বা ইউরোপের সেনজেনভুক্ত বিভিন্ন দেশ সম্পর্কে আপডেট তথ্য আমার এই চ্যানেলে পাবেন। তাই সবাই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা রাশিয়াতে যেতে চান সাধারণ কর্মী হিসাবে বা অভিজ্ঞতা সম্পন্ন কর্মী হিসাবে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বিস্তারিত জানতে হলে আমার এই ভিডিওটি দেখুন, আই বাটনে লিঙ্ক দেওয়া আছে। আজকে আমি যে দেশটি নিয়ে আলোচনা করব সেই দেশটির নাম হলো Croatia. যারা ইউরোপের সেনজেনভুক্ত দেশে যেতে চান বা যাওয়ার আগ্রহী আছেন, তারা ভিডিওটি না টেনে পুরোটা দেখুন, তাহলে আপনারা বিস্তারিত জানতে পারবেন। বর্তমানে যারা ক্রোয়েশিয়াতে যাবেন তারা চারটি লাভের দেখা পাবেন। প্রথম যে লাভের দেখাটা পাবেন সেটা হলো Croatia বর্তমানে একটি সেনজেনভুক্ত দেশ। গত এক জানুয়ারি দুই হাজার তেইশ সালে দেশটি সেনজেনভুক্ত হয়। এখন যারা ক্রোয়েশিয়াতে যাবেন তারা Croatia ছাড়াও আরো উনত্রিশটি দেশে ভ্রমণ করতে পারবেন। আপনাদের আর কোনো ভিসার প্রয়োজন হবে না। ক্রোয়েশিয়াতে গেলে আপনারা দ্বিতীয় যে লাভের দেখাটি পাবেন, আমরা অনেকেই আছি ইউরোপে যাওয়ার পর চিন্তা করি কিভাবে ইতালিতে যাওয়া যায়। আপনারা জানলে অবাক হবেন যে Croatia থেকে মানুষ সবচেয়ে বেশি ইতালিতে যায়, সেটা হোক বৈধভাবে কিংবা অবৈধভাবে। আপনারা যদি Croatia যান এবং যাওয়ার পর কিছুদিন দেশটিতে অবস্থান করেন, তারপর আপনারা যদি একটু চেষ্টা করেন তাহলে ইতালিতে প্রবেশ করতে পারবেন। ক্রোয়েশিয়াতে যাওয়ার পরে তৃতীয় যে লাভের দেখাটা পাবেন সেটা হলো ক্রোয়েশিয়াতে বর্তমানে বিভিন্ন কোম্পানিতে অনেক কর্মী নিয়োগ দেওয়া হচ্ছে। আপনারা যদি ক্রোয়েশিয়াতে এখন যান ওয়ার্ক পারমিট ভিসায়, তাহলে আপনারা এসেই কাজ করতে পারবেন এবং কোম্পানি পছন্দ না হলে অন্য কোম্পানিতে গিয়েও খুব সহজে কাজ করতে পারবেন, কারণ ক্রোয়েশিয়াতে এখন কর্মী চাহিদা অনেক বেশি।
চতুর্থ যে লাভের দেখাটা পাবেন সেটা হলো Croatia বর্তমানে সেনজেনভুক্ত হওয়ার কারণে আপনারা যে কোনো কোম্পানিতে সাধারণ কর্মী হিসাবে যদি কাজ শুরু করেন তাহলে আপনার বেতন হবে সর্বনিম্ন আশি হাজার থেকে এক লক্ষ টাকার উপরে। Croatia ইউরোপ মহাদেশের একটি রাষ্ট্র। Croatia দক্ষিণ ইউরোপের কেন্দ্রে অবস্থিত। এটির সরকারি নাম হলো প্রজাতন্ত্রী Croatia. দেশটির রাজধানী জাগ্রেব। দেশটির মোট আয়তন ছাপ্পান্ন হাজার পাঁচশো আটানব্বই বর্গ কিলোমিটার। দেশটির মোট জনসংখ্যা প্রায় চার দশমিক দুই আট মিলিয়ন। ক্রোয়েশিয়ার পাশে যে দেশগুলো রয়েছে সেই দেশগুলো হলো উত্তর পূর্ব সীমান্তে হাঙ্গেরি, পূর্বে সার্বিয়া, দক্ষিণে বসনিয়া, হার্জেগোভিনা ও মন্টেনিগ্রো অবস্থিত। বর্তমানে বিভিন্ন এজেন্সি ক্রোয়েশিয়ার work permit visa নিয়ে কাজ করছে। তবে আপনাদের যাচাই করতে হবে যে ওই এজেন্সি আগে কিংবা বর্তমানে ক্রোয়েশিয়ার দুই একটা visa পেয়েছে কিনা। যদি এজেন্সি ক্রোয়েশিয়ার আগে visa পেয়ে থাকে তাহলে জানার চেষ্টা করবেন বর্তমানে তারা যে কোম্পানির work permit নিয়ে কাজ করছে সেই কোম্পানির work permit দিয়ে visa হওয়ার পসিবিলিটি কতটুকু আছে, কারণ সব কোম্পানির work permit দিয়ে visa হয় না। এইগুলো যাচাই করার পর যদি সবকিছু ঠিক থাকে তাহলে ওই এজেন্সিতে আপনার ফাইল এবং টাকা জমা দিতে পারেন। আর যদি এগুলো না যাচাই করে আপনার ফাইল জমা দেন তাহলে ওই এজেন্সি আপনার ফাইল জমা নিবে ঠিকই, কিন্তু কোনো কাজ করতে পারবেন না। পরে দেখা যাবে আট থেকে দশ মাস ঘুরছেন, কোনো রেজাল্ট পাচ্ছেন না। তারপর আরো কিছুদিন ঘোরাঘুরি করার পর আপনার টাকা এবং ফাইল ফেরত আনতে হবে। অনেক সময় বিভিন্ন দালাল বা প্রতারক আবার অনেক এজেন্সির কাছ থেকেও টাকা ফেরত আনা অসম্ভব হয়ে যায়। তাই আবারও বলছি, এজেন্সি এবং কোন কোম্পানির work permit বা visa হওয়ার পসিবিলিটি কতটুকু আছে সেটা না যাচাই করে ফাইল এবং টাকা জমা দিবেন না। আর সবাই মনে রাখবেন, work permit visa ছাড়া কাজ করার উদ্দেশ্যে কেউ Croatia যাবেন না, তাহলে অনেক বড় বিপদে পড়বেন। ক্রোয়েশিয়ার ভিসার জন্য যেসব ডকুমেন্ট আপনাদেরকে এজেন্সিতে জমা দিতে হবে সেই ডকুমেন্টগুলো হলো: এক, পুলিশ ক্লিয়ারেন্স। প্রথমেই আপনাদেরকে পুলিশ ক্লিয়ারেন্স জমা দিতে হবে এজেন্সিতে। এজেন্সি এই পুলিশ ক্লিয়ারেন্সটা পাঠাবে ক্রোয়েশিয়াতে ফরেন মিনিস্ট্রি করার জন্য। পুলিশ ক্লিয়ারেন্স ফরেন মিনিস্ট্রি বা অ্যাটেস্টেশন করার পরেই আপনার কাজ শুরু হবে। দুই, পাসপোর্ট। আপনাকে একটা ভ্যালিড পাসপোর্ট জমা দিতে হবে, যেই পাসপোর্টের মেয়াদ আছে কমপক্ষে দেড় থেকে দুই বছর এবং পাসপোর্টের দুইটা খালি পাতা থাকতে হবে বাধ্যতামূলক। তিন, সিভি। আপনাকে একটা ইউরোপিয়ান স্টাইলে সিভি জমা দিতে হবে এজেন্সিতে। চার, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট বা অভিজ্ঞতা সনদ। আপনি যে কাজে পারদর্শী কিংবা আপনি যদি কোনো কাজ নাও জেনে থাকেন তাহলেও আপনাকে একটা অভিজ্ঞতা সনদ জমা দিতে হবে এজেন্সিতে Croatia যাওয়ার জন্য। পাঁচ, এডুকেশন কোয়ালিফিকেশন সার্টিফিকেট বা শিক্ষাগত সনদ। আপনি যেই পর্যন্ত লেখাপড়া করেছেন সেই পর্যন্ত যদি কোনো সার্টিফিকেট আপনার কাছে থাকে, সেই সার্টিফিকেটের একটা ফটোকপি এজেন্সিতে জমা দিয়ে দিবেন। ছয়, ফটো। আপনার পাসপোর্ট সাইজের চার কপি ছবি জমা দিতে হবে এবং আপনি যদি পারেন স্টুডিওতে বলে আপনার ছবির সফট কপিটা নিয়ে আসলে সবচেয়ে বেশি ভালো হবে। এই ডকুমেন্টগুলোই প্রথমে আপনাকে এজেন্সিতে জমা দিতে হবে এবং এজেন্সি এগুলোকে কোম্পানিতে পাঠাবে ওয়ার্ক পারমিটের জন্য। তারপর তিন মাসের মধ্যেই আপনার ওয়ার্ক পারমিট বের হয়ে আসবে। ওয়ার্ক পারমিট আসার পর আপনাকে এম্বাসি ফেস করার প্রিপারেশন নিতে হবে এবং নতুন করে কিছু ডকুমেন্ট আপনাকে সংগ্রহ করতে হবে, যেমন অ্যাপয়েন্টমেন্ট, ইন্স্যুরেন্স, টিকিট রিজার্ভেশন এবং আগে আপনি এজেন্সিতে যে ডকুমেন্টগুলো জমা দিয়েছিলেন ওই সকল ডকুমেন্ট একত্রে করে আপনাকে এম্বাসিতে জমা দিতে হবে। ক্রোয়েশিয়ার ভিসা পেতে পুরো প্রসেসিং এ যে সময় লাগবে, এজেন্সিতে সকল ডকুমেন্ট জমা দেওয়ার পর ওয়ার্ক পারমিট আসা পর্যন্ত সময় লাগবে প্রায় তিন থেকে চার মাস। ওয়ার্ক পারমিট আসার পর এম্বাসি ফেস করার আগ পর্যন্ত পুলিশ ক্লিয়ারেন্স, ইন্স্যুরেন্স, অ্যাপয়েন্টমেন্ট ইত্যাদি সংগ্রহ করতে প্রায় এক থেকে দুই মাস সময় লাগবে। এম্বাসি ফেস করার পর visa পেতে সময় লাগবে প্রায় বিশ দিন থেকে এক মাস। এই সবকিছু মিলে প্রায় সাত থেকে আট মাসের মধ্যেই ক্রোয়েশিয়া ভিসা পাওয়া সম্ভব ইনশাআল্লাহ। ক্রোয়েশিয়াতে এখন জেনারেল ওয়ার্কার হিসাবে বাংলাদেশ থেকে অনেক কর্মী নিয়োগ দেওয়া হবে। ইউরোপে সাধারণত দক্ষ বা অভিজ্ঞতা সম্পন্ন কর্মী ছাড়া নিয়োগ দেওয়া হয় না, কিন্তু Croatia নতুন সেনজেনভুক্ত দেশ হওয়ায় বিভিন্ন কোম্পানিতে জেনারেল ওয়ার্কার নিয়োগ দেওয়া হচ্ছে। যারা এতদিন ধরে স্বপ্ন দেখছেন যে ইউরোপের একটা সেনজেনভুক্ত দেশে যাবেন কিন্তু কোনো কাজ জানেন না, তারা এখন এই দেশটিতে যেতে পারবেন খুব সহজে। যারা ক্রোয়েশিয়াতে সাধারণ কর্মী হিসাবে যেতে চান তারা দ্রুত যোগাযোগ করুন আমাদের সাথে। আমরাও এখন Croatia নিয়ে কাজ করছি। যারা জেনারেল ওয়ার্কার হিসাবে যেতে চান তারা দ্রুত যোগাযোগ করুন। জেনারেল ওয়ার্কার হিসাবে আমাদের মাধ্যমে আপনারা যদি ক্রোয়েশিয়াতে যান তাহলে আপনাদের বেতন হবে আটশো থেকে এগারোশো ইউরো পর্যন্ত। আমরা সবাই জানি বর্তমানে এক ইউরো সমান বাংলাদেশি টাকায় প্রায় একশো আঠাইশ দশমিক দুই শূন্য টাকা, আটশো ইউরো সমান বাংলাদেশি টাকায় প্রায় এক লক্ষ দুই হাজার পাঁচশো ষাট টাকা, আর এগারোশো ইউরো সমান বাংলাদেশি টাকায় প্রায় এক লক্ষ একচল্লিশ হাজার বিশ টাকা। এটা হবে আপনার বেসিক স্যালারি। তাছাড়া আপনি যত দক্ষ হবেন আপনার স্যালারি তত বৃদ্ধি পাবে। যারা হাঙ্গারি অথবা পোল্যান্ড যেতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হাঙ্গারি ও পোল্যান্ডের হুন্দাই কোম্পানিতে দুইশো আশি জন কর্মী নিবে এগারোটি পদে। তবে এখন বর্তমানে এগারোটি পদ আর নেই, মাত্র দুইটি পদ খালি আছে। এই দুইটি পদে আপনারা ফাইল জমা দিতে পারবেন এবং কোন দুটি পদ এবং হাঙ্গারিতে কি কি পদে নিয়োগ দেওয়া হচ্ছে বিস্তারিত জানতে হলে আমার এই ভিডিওগুলো দেখুন। এই ভিডিওগুলোতে সকল বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। ডেসক্রিপশনে লিংক দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। আশা করি আমি আপনাদেরকে Croatia সম্পর্কে মোটামুটি একটা ধারণা দিতে পেরেছি। আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার বন্ধুদের কাছেও শেয়ার করে সেও যেন Croatia সম্পর্কে জানতে পারে এবং তার কাছে যদি দেশটি ভালো লাগে সেও যেন ক্রোয়েশিয়াতে যাওয়ার সুযোগ পায়। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।